বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Thajkarar's Kitchen থেকে আপনাদের জন্য আরেকটা রেসিপি নিয়ে এসেছি। আজকে আপনাদের সাথে আমি সব ঝাল নাস্তার জন্য একটা স্পেশাল পুরের রেসিপি শেয়ার করব, যেটা আমরা ঝাল নাস্তা বলতে রোল, সমোসা, অন্তন, তারপর ঝাল পেটিস, বিভিন্ন ঝাল পুলি, তারপরে আরও অনেক কিছু, আপনারা অনেক কিছু যা নাস্তা বানাতে জানেন, সেই রকমের নাস্তার স্পেশাল একটা পুরের রেসিপি আমি শেয়ার করব। আশা করি আপনাদের খুব ভালো লাগবে। প্রথমে আমি ডেকচিতে পরিমাণ মতো তেল দিয়েছি। এখানে আমি এক বাটি পরিমাণে পেঁয়াজ কুচি করে নিয়েছি, মিহি কুচি করলাম। আর নিয়েছি দুইটা কাঁচামরিচ কুচি। আমি ঝালটা একটু কম খাই সেজন্য কাঁচামরিচটা কমিয়ে দিয়েছি, আপনারা চাইলে আর একটু বাড়িয়ে দিতে পারেন। আমি সব কিছু কিন্তু একসাথে দিয়ে দিব। এই আমি এখানে তিনটা বড় সাইজের আলুকে কুচি করে নিয়েছি, আর নিয়েছি দুইটা বড় সাইজের গাজর। গাজর আর আলু দিচ্ছি আমি সবজি হিসাবে। এই দুইটা কিন্তু একটু বাচ্চারা পছন্দ করে, সেজন্য আমি অন্যান্য সবজি দিতে পারি না। আপনারা চাইলে এখানে বরবটি, বাঁধাকপি এগুলো দিতে পারেন, সিজন অনুযায়ী সবজি দেওয়া যায়। দিচ্ছি এক চামচ লবণ, দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ সয়া সস, হাফ চামচ দিচ্ছি আদা বাটা। আমি চিকেনটা সিদ্ধ করার সময় আদা রসুন দিয়েছিলাম, সেজন্য এখানে একটু কমিয়ে দিচ্ছি। দিচ্ছি হাফ চামচের চেয়ে কম রসুন বাটা। আর দিব একটা ম্যাজিক মশলা, এটা পুরা প্যাকেট, আপনারা চাইলে স্কিপ করতে পারেন, কিন্তু পুরের মধ্যে দিলে একটু স্বাদ হয়। অল্প করে আমি গুল কালো গোলমরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি।
গোলমরিচের গুঁড়াটা অপশনাল, হাতের কাছে থাকলে দিবেন, না থাকলে এমন না যে ওইটা না দিলে যে মজা হবে না, সেরকম না। আমি একটা বুকের মাংসকে একটু আদা বাটা, রসুন বাটা, লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছিলাম পানি দিয়ে, ওইটা আমি আপনাদের সাথে শেয়ার করি নাই। এবার মাংসটা মিশিয়ে দিচ্ছি। আমি এখানে কোনো মশলা ইউজ করি নাই, কোনো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া কিছুই ইউজ করি নাই, কারণ মশলার একটা ঘ্রাণ হয়ে যায় যদি পুরের মধ্যে মশলা দিই, ওই ইয়াটা মজা হয় না পুরটা। মাংস যেহেতু সিদ্ধ করা আছে, আমার এটা বেশিক্ষণ রান্না করতে হবে না। আমি এরকম নাড়তে নাড়তে পাঁচ ছয় মিনিটের ভিতরে আমার পুরটা রেডি হয়ে যাবে। কারণ আলু যদি বেশি সিদ্ধ হয়ে যায় সেটা ভর্তা ভর্তা টাইপের হয়ে যাবে। গাজর আলু সবগুলো ফিফটি পার্সেন্ট হাফ সিদ্ধ অবস্থায় আমি নামিয়ে নিব। বাকিটা ঠান্ডা হতে হতে কুক হয়ে যাবে বাপে বাপে। আর বাকি বাকিটা হবে কি, আমি যখন নাস্তার মধ্যে ব্যবহার করব পুরটা, তখন কি হবে, ধরেন সমোসা ভাজার মধ্যে ওই ভাজাতে কিন্তু বাকিটা হয়ে যায়। একটু শক্ত শক্ত হালকা ভাব থাকলে কিন্তু পুরটা মজা হয়। সেজন্য একদম বেশি ভর্তা করে আপনারা পুরটা করবেন না। যারা নতুন তাদের জন্য আমি একটু শেয়ার করছি। আমার পেঁয়াজটাও হালকা শক্ত আছে, আলু গাজরও হালকা শক্ত আছে। একদম ঝরঝরে করে নিয়েছি, কোনো পানি নাই, কোনো তেলও নাই। আমি বেশি তেলও দিই নাই, হয়তো আপনারা মাঝখানে দেখতে পাচ্ছেন কোনো তেল পানি কিছু নাই। অল্প তেলের মধ্যে আমি আমি এখানে এক চামচ ময়দা নিয়েছি। ময়দার পরিবর্তে যাদেরটাকে আরারুট, খাওয়ার আরারুট বা কর্নফ্লাওয়ার থাকবে, এরকম এক চামচ নিলে হয়ে যাবে। কর্নফ্লাওয়ার আর আরারুট না থাকলে দিবেন ময়দা। এক চামচ ময়দা নিয়ে অল্প পানি দিয়ে আমি গুলিয়ে দিয়ে দিব। অল্প করে পানি দিয়ে, বেশি পানি দেওয়া যাবে না। এটা দিলে কি সুবিধা হয়, একটু আঠালো আঠালো হয় পুরটা, রোলের মধ্যে দিতে ইয়াতে দিতে সব নাস্তার মধ্যে একটু আঠালো থাকবে। আর ইয়ার মধ্যে যখন পানি ছেড়ে দেয় ডিপ থেকে নামানোর পরে, তখন ওই ইয়াটা পানিটা ছেড়ে দেয় না, একটু আঠালো হয়ে থাকে।
যাদের কর্নফ্লাওয়ার আছে তারা কর্নফ্লাওয়ার দিবেন, যাদের কর্নফ্লাওয়ার থাকবে না হাতের কাছে তারা ময়দা দিবেন। আমি সেই জন্য আজকে ময়দা দিয়ে দেখাচ্ছি। আমি আগে আমার আরেকটা ভিডিওর মধ্যে আমি কিন্তু কর্নফ্লাওয়ার দিয়েছিলাম। আমি দুইটার মধ্যে যেটা হাতে থাকে সেটাই দিই। একটু অনবরত নেড়ে ছেড়ে দিতে হবে, কারণ নিচে যেন লেগে না যায়। দেখেন একটু আঠালো আঠালো ভাব চলে আসছে। হয়ে গেছে আমার ঝাল নাস্তার জন্য স্পেশাল পুর। এবার নামিয়ে নিব। হয়ে গেল আমার সব ঝাল নাস্তার স্পেশাল পুর। দেখতে এরকমই হয়েছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, খুব সুন্দর হয়েছে। আপনাদেরকে আমি একদম সহজ এবং সিম্পলভাবে দেখিয়েছি। আমার এই পুরের রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকলে আমার রেসিপিটাকে একটা লাইক দিবেন, কমেন্ট ও শেয়ার করে দেবেন যেন সবার কাছে পৌঁছে যায়। আপনাদের সবার সহযোগিতা কামনা করছি। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।